এগুলো ছলে বলে কৌশলে বাংলাকে দখল করতে চায়। মেন উদ্দেশ্য হলো ইলেকশন 2026। এবার বিহারটাকে না করলে, সরাসরি বাংলা করলে মানুষ ডাইরেক্ট আঙুল তুলতে এটা বাংলার জন্যই করেছে। তাই বিহারটা ট্রেলার ছিল, কहीं পে নিগাহ হ্যায় কहीं পে নিশানা। বিহারটা ছিল একটা ট্রেলার, আসলটা হলো বাংলা।
দেখুন, এখানে যে ইস্যুটা হলো নাগরিকত্ব ইস্যু। এরা bjp খুব সুকৌশলে এটাকে SIR, special intensive revision, এই নামক ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেটা লাগু করেছে, এটা দিয়ে বোঝাতে চাইছে যে স্বচ্ছ ভোটার তালিকা বিশেষ বা নিবিড় সংযোজন যেটাকে বলা হয়, যেটাকে ভোটার লিস্ট সংশোধন করার জন্য বলা হচ্ছে। আসলে তা নয়। এই SIR, special intensive revision, এইটা বিহারে লাগু হওয়ার কিছুদিন আগে মতুয়াদের যেদিন বারুণী মেলা হয় সেই দিন একটা আইন পাশ করে কেন্দ্র সরকার। সে আইনটির নাম হলো ফরেনার ইমিগ্রেশন অ্যাক্ট 2025। এই আইনে বিভিন্ন শাস্তির কথা বলা হয়েছে। এই আইনে বলা হয়েছে বিভিন্নভাবে যে প্রত্যেকটা মানে হসপিটাল, স্কুল, কলেজে অ্যাডমিশন নিতে গেলে কোনো মানুষ অ্যাডমিশন হসপিটালে, নার্সিংহোমে, স্কুল, কলেজ বা হোস্টেলে অ্যাডমিশন নিতে গেলে তাকে আধার কার্ড দিতে হবে। এই আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক আছে, ভোটার কার্ডের এপিক নাম্বার আছে। এই আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্কটা কবে করেছে? 2021 সালে। সেটা কিভাবে করেছে? এই যে জিনিসটা SIR, এটা 26-এর ইলেকশনের আগে হবে, এটা 2021 সালেই ঠিক ছিল। 2021 সালে একটি নতুন আইন অ্যামেন্ডমেন্ট করলো, ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2021, ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2021। এখানে বলা হলো আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক এবং আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক, যাবতীয় আইডি কার্ডের লিঙ্ক করতে হবে। মানুষ খাওয়া দাওয়া ভুলে গিয়ে ব্যাংকে গিয়ে, গ্যাসের অফিসে গিয়ে এই লিঙ্ক করতে শুরু করলো। এবার এই লিঙ্কটা যখন করা হলো, সাথে সাথে ঘটনাটা কি ঘটলো, যখনই আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করলো, আধার নাম্বারে যখনই গিয়ে আঙুলের ছাপ দিচ্ছে, তখনই ভোটার আইডি কার্ডের নাম্বারটা বেরিয়ে চলে আসছে। ভোটার আইডি কার্ডের নাম্বারটা এপিক নাম্বার বলা হয়, চলে আসছে। এবার এই এপিক নাম্বারটা দিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দেখছে যে ভোটার আইডি কার্ডটা কবে তৈরি হয়েছে, তার বয়স কত। ধরুন আমার বয়স 40 বছর, ওই ভোটার আইডি কার্ডটা তৈরি হয়েছে আমার যখন বয়স 35 বছরে, তার মানে আমি 35 বছরে ভোটার আইডি করেছি। তার মানে কিন্তু ওই ক্ষেত্রে এই SIR আমার ভোটার কার্ডটাকে করবে ডি ভোটার, ডাউটফুল ভোটার। আমার বাবার দেখা যাচ্ছে আমার থেকে 5 বছর আগে হয়েছে, তাহলে বাবা আমার থেকে নিশ্চয়ই 20 বছরের বড়, তাহলে বাবার 5 বছর আগে মানে বাবার তাহলে 45 বছরের ভোটার কার্ড কেন হলো? Doubtful voter. আমার ভোটের এপিক নম্বরটা এলো কোথা থেকে? আমার বাবার থেকে। বাবারটা কোথা থেকে এলো? এইভাবে দেখবে 1952 সালে আমাদের বংশের কারোর ভোটার লিস্টে প্রথম যে ভোটার লিস্ট হয়েছিল সেখানে নাম আছে কিনা, যদি নাম থাকে তাহলে ভারতীয়, নাম না থাকলে ডি ভোটার। এই যে জিনিসটা ফর্মুলাটা 2026-এ করবে, এইটাকে ধরার জন্য 2021-এ ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2021 করা হয়েছে। তাহলে এখান থেকে জেনে নিল যে কার কার ভোটার 1952 সালের সাথে লিঙ্ক আছে, কার কার নেই। মোটামুটি ফর্মুলা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হাতে এসে গেছে যে পশ্চিমবাংলায় কতগুলো ডি ভোটার হতে চলেছে, 1952 সালে কাদের কাদের ভোটার লিস্টে নাম নেই। এইবার আসছি এখন এই SIR special intensive রিভিশনটা কিভাবে নিয়ে আসলো। সংবিধানের 324 নম্বর আর্টিকালে 21 নম্বর সেকশনে People Representation Act 1950, People Representation Act 1950-তে বলা হয়েছে ভোটাররা তারা কিভাবে ভোট দেবে, তাদের ভালো মন্দ, তাদের প্রক্রিয়াগত সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। ভোটে যারা দাঁড়াবে জনপ্রতিনিধি, তাদের সমস্ত দেখভাল, তাদের নিয়ম কানুন দেখভাল করবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এই পাওয়ারটা দিয়েছে 1950 পিপল অ্যাক্টের, মানে পিপল রিপ্রেজেন্টেশন অ্যাক্টে। সেই অ্যাক্টটাকে কাজে লাগিয়ে এখানে ভোটার লিস্ট সংশোধনের নামে এটা চলছে। আসলে এটা এনআরসির একটা প্রক্রিয়া, এনআরসির অপোজিট বলা যায়, মানে এনআরসির যা কাজ এর সেম কাজ। এনআরসির কী কাজ? NRC, National Register of Citizenship, মানে ভারতের যারা নাগরিক তাদের একটা পোর্টালে তাদের একটা নথিভুক্ত করা, নাম নথিভুক্ত করা, কারা কারা ভারতের নাগরিক, কারা কারা ভারতের নাগরিক নয়, সেই নামটাকে লিস্টেড করার কাজ হলো এনআরসির। এবার SIR কী কাজ? সেম কাজ, যে ভারতের যারা নাগরিক তারা তারা ভোট দেবে। ভোটের কার্ড থাকলে ভোট দিতে পারবে বলেনি, কারণ সেখানে তো সুপ্রিম কোর্টে কেস হয়েছে, বলছে না আমরা আধার কার্ড মানি না, ভোটার কার্ড মানি না, প্যান কার্ড মানি না। তাহলে ভোটের কার্ড থাকলে নাগরিক নয়, তাহলে ভারতীয় যারা তারা ভোট দেবে। তাহলে ভারতীয় কারা? যারা 1952 সালে প্রথম ভোটার লিস্টের নাম আছে। 11টা ডকুমেন্টসের কথা এখানে বলা হয়েছে SIR-তে, যে 11টা ডকুমেন্টস লাগবে, কিন্তু সেই ডকুমেন্টসগুলোর সাথে লিঙ্ক ডকুমেন্টগুলো কোনো দালাল মিডিয়া, গদি মিডিয়া দেখাচ্ছে না। সেখানে যেটা বলছে যে 1 জুলাই 1987 থেকে, 1 জুলাই 1987 থেকে তার আগে যাদের জন্ম তাদের বার্থ সার্টিফিকেট লাগবে না। 1987 1 জুলাই থেকে 2 ডিসেম্বর 2003 পর্যন্ত যাদের জন্ম তাদের বাবা মা দুজনকে ভারতের নাগরিক প্রমাণ লাগবে। 1987 সালের আগে জন্ম সার্টিফিকেট লাগবে না, কিন্তু বাবা অথবা মা একজনকে ভারতের নাগরিক প্রমাণ লাগবে। তাহলে হলো বিষয়টা, ভারতের নাগরিক প্রমাণ কি? তো ভারতের নাগরিক প্রমাণ করতে গেলে 1952 সালের প্রথম যে ভোটার লিস্ট হয়েছিল সেই ভোটার লিস্টে পরিবারের নাম থাকতে হবে। যদি যদি এখানে একটা কথা মাথায় রাখতে হবে, এই সমস্ত প্রক্রিয়াটা হচ্ছে কয়েকদিন আগে দুর্গাপুরে মাননীয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব এসেছিলেন। আসার পরে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে ভারতের যারা ঘুষপেটিয়া, অর্থাৎ যারা অবৈধ অনুপ্রবেশকারী, তারা সংবিধান অনুসারে তাদেরকে এই দেশ থেকে তাদেরকে তাড়াবে, কোনো আপত্তি নেই, এটা তাড়ানো উচিত। আমরা সেটা অফিসিয়ালিভাবে আনঅফিসিয়ালিভাবে কোনোভাবেই সমর্থন এটাকে আমরা করছি না যে তোমরা এগুলো তাড়িও না, তাড়াও। কিন্তু কথাটা নরেন্দ্র মোদী সাহেব বলেছে সংবিধান অনুযায়ী, তার মানে পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট লাগু date, passport act foreigner act লাগু ডেট 1952 সাল 14ই আগস্ট। তারপরে যারা বিনা পাসপোর্টে ভারতে এসেছে, 14ই আগস্ট 1952 সালের পরে যারা বিনা পাসপোর্টে ভারতে এসেছে এবং যারা পাসপোর্ট নিয়ে ভারতে এসে আর ফেরত যায়নি, তারা সকলেই ইল্লিগাল মাইগ্রেন্ট, তারা সবাই অবৈধ অনুপ্রবেশকারী, তারা কেউ ভারতীয় নয়। এই যারা ধরুন কেউ 54 সালে এসছে, 53 সালে এসছে, বা 14ই আগস্টের জায়গায় 15ই আগস্ট 1952 সালে এসছে, সবাই কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী। অর্থাৎ এরা এত বছর ধরে 30 বছর, 40 বছর, 50 বছর তারা ভোট দিয়েছে, ভোটের অধিকারে তারা ভোট দিয়েছে, ভোটের কার্ড বানিয়েছে, আধার কার্ড বানিয়েছে, জমি কিনেছে, বাড়ি কিনেছে, চাকরি করছে, ব্যবসা করছে, সমস্ত কাগজ ভারতীয় হয়ে গেছে। তারা আজকে এত বছর পরে তারা আজকে কিন্তু ভারতীয় নয়। এটা Election Commission of India SIR মতে তাদের সমস্ত ভোটের কার্ডগুলোকে ফ্রিজ করা হবে, তাদের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তিগুলো কেন্দ্র সরকার নিয়ে নেবে। কিভাবে? ওই যে ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আধার কার্ড, প্যান কার্ড আপনার সংযুক্তিকরণ করানো হয়ে গেছে, ওখান থেকে আপনাকে দেখে নেবে যখনই ভোটার কার্ডটা ডি ভোটার হবে, আধার নাম্বার দিয়ে দেখে নেবে কোন কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কোন কোন প্যান কার্ডের নাম্বার দিয়ে দেখবে কোথায় কোথায় আপনার স্কুটি, 4 চাকা, 6 চাকা, 10 চাকা গাড়ি, বাড়ি, জমি কোথায় আছে, এগুলো সব ফ্রিজ করে দেবে গভর্নমেন্ট। যাদের যাদের ভোটার লিস্টে নাম বাদ যাবে তাদের এগুলো আপাতত ফ্রিজ থাকবে। গভর্নমেন্টের কাছে কোর্টে কেস লড়ার পরে, ফরেনার অ্যাক্টে মামলা করে তাদের কেস লড়ার পরে ভারতীয় প্রমাণ হলে তখন আবার সেই সম্পত্তি ফেরত পাবে। তাহলে এই যে বিষয়গুলো, এই বিষয়টা কেন্দ্র সরকার এখনই করতে চায়। 2021 সালে ঠিক হয়েছিল, যদি করারই হতো নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হওয়ার যে ইলেকশন 2024-এ, তখন কেন SIR হলো না? সারা ভারতে কেন লাগু হলো না? তাহলে নরেন্দ্র মোদী ভোট পেত না, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতো না, রাহুল গান্ধী বা অন্য কেউ মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে যেত। তাই এখন কেন দরকার? তিনি প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পরে আজকে এত বড় বড় ডায়লগ কেন মনে পড়ছে? কেন মনে পড়লো না 2024 ইলেকশনের আগে?
অর্থাৎ এটা সম্পূর্ণ ভাঁওতা, কারণ তারা জানে 21-এর ইলেকশনে যে ভোট পার্সেন্টেজটা রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের সাথে তাদের ছিল, 2 কোটি 2.5 কোটির যে ব্যবধানটা ছিল, সেই ব্যবধানটা যদি 3.5 কোটি ভোটারকে বাদ দেওয়া যায় তাহলে কিন্তু তারা অনায়াসেই এই ভোট যাত্রায় পার করে যাবে। তাই তারা ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে ডি ভোটার করে তাদেরকে বাংলাদেশি বানিয়ে ডিটেনশন ক্যাম্পে ভরে তাদের সম্পত্তি একদিকে পাচ্ছে, মানে রাজত্বও পাচ্ছে, রাজকন্যাও পাচ্ছে, সম্পত্তি পাচ্ছে, প্রচুর স্থাবর অস্থাবর সম্পত্তি কেন্দ্র সরকার পাচ্ছে, তার সাথে সাথে এদের সর্বনাশ হচ্ছে, এরা বাংলাদেশি প্রমাণিত হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে যাচ্ছে। তাই রাজত্বও পাচ্ছে, রাজকন্যাও পাচ্ছে। নরেন্দ্র মোদী এই রাজ্য সরকারকে জানে যে রাজনৈতিক লড়াই করে হারানো যাবে না, তৃণমূল কংগ্রেসের সাথে রাজনৈতিক লড়াই পারবে না। টেকনিক্যালি কখনো সিবিআইয়ের শরণাপন্ন, কখনো ইডির শরণাপন্ন, কখনো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে দিল নরেন্দ্র মোদীকে, এই বাংলাকে তারা দখল করতে চায় এবং তার সুবিধার্থে। অর্থাৎ নরেন্দ্র মোদী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করেছে। এবার বিহারটাকে না করলে, সরাসরি বাংলা করলে মানুষ ডাইরেক্ট আঙুল তুলতে এটা বাংলার জন্যই করেছে। তাই বিহারটা টেলার ছিল, কहीं পে নিগাহ হ্যায় কहीं পে নিশানা। বিহারটা ছিল একটা টেলার, আসলটা হলো বাংলা, চাই বাংলা। বিহারটাই কেন করলো? বিজেপি শাসিত রাজ্য, করলে যে আঙুল তুলতে না পারে। এখন আবার নতুন স্লোগান চলেছে, 26-এর পরে সমগ্র ভারতে হবে। আসলে নয়, লক্ষ্য বাংলা, বাংলার লক্ষ্যেই এটাকে করা। বাংলা বাঙালির চারিদিকে সর্বনাশ করছে, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশে পাচার করছে, আবার এদিকে বাংলা বাঙালির বিভিন্ন শ্রমিকদের টাকা আটকে রাখছে, আবাসের টাকা আটকে রাখছে, জিএসটির টাকা আটকে রাখছে, মানে প্রত্যেকটা জল প্রকল্পের টাকা আটকে রাখছে, বাংলার প্রাপ্য টাকা দিচ্ছে না। একাধিক তৃণমূল নেতাদের চুরি, বিভিন্ন রকম অনৈতিক অভিযোগে, মিথ্যা অভিযোগে তাদেরকে অভিযুক্ত করে দীর্ঘদিন ধরে জেলে পড়ে রাখছে এবং তাদেরকে বিভিন্নভাবে বদনাম করছে। বিভিন্ন সময়ে তারা লড়াই করে পেরে উঠছে না রাজনৈতিকভাবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে, মা মাটি মানুষের সরকারকে বাংলার মানুষ বারবার চাইছে, তাই এগুলো ছলে বলে কৌশলে বাংলাকে দখল করতে চায়। মেন উদ্দেশ্য হলো ইলেকশন 2026।